Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সকালে পাঁচটার সময় অ্যালার্ম দেওয়া ছিল, তো মোবাইলটা হাতের কাছেই ছিল, অ্যালার্মও বেজেছে। আমি আবার কি করেছি, অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। যেই চোখটা খুলেছি অমনি দেখি ছটা কুড়ি বেজে গেছে। তো তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। এবার রান্নাটাও সেরে নেব। তো তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি বৃহস্পতিবারের দিন ঠাকুর পাতবো, তো আজ তো সেই বৃহস্পতিবার, তো সেই জন্যই আজ একটু নিরামিষভাবে রান্নাটা করব। যেহেতু সিংহাসনটা উদ্বোধন করব, এমনিতেই বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই না, কিন্তু আজ মন হলো, মন বলছে যে আজ একটু নিরামিষ করি, তো সেই জন্যই আজ একটু পনির বানাবো, উচ্ছে আলু ভাজা, আর ভাবছি একটুখানি লাউ ঘন্ট করব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি পনির কেটে নিয়েছি, আর এখানে আমি কি করি, মানে পনিরটা একটু গরম জলে লবণ দিয়ে ফুটিয়ে নিয়ে জলটার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিই। তো এইভাবে রান্না করলে পনিরটা অনেকক্ষণ সফট থাকে। আর ওইদিকে মাম্মাম মিষ্টু দুজনেই উঠে পড়েছে। মাম্মাম নিয়ে বসেছে হোমওয়ার্ক নিয়ে, যেহেতু মাম্মামের হোমওয়ার্ক কিছুটা বাকি ছিল, তো আজ একটু সকাল করে উঠেছে হোমওয়ার্কটা শেষ করার জন্য। আর মিষ্টু উঠেছে, মিষ্টু উঠে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে সারা ঘর, দেখবে কখন চলে আসবে রান্নাঘরে। তো এদিকে আমি লাউগুলো কেটে নিচ্ছি জিরি জিরি করে, লাউটাকে ঘন্ট করব, আর এদিকে উচ্ছে আলুটা ভেজে নেব। আমার তো উচ্ছে আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো আমি কিছু শুকনো মশলা গুঁড়ো করে নেব। এখানে শুকনো লঙ্কা, জিরে আর ধনিয়া দিয়েছি। আর এই গুঁড়ো মশলাটা ব্যবহার করব যে লাউয়ের ঘন্টটা করব না, লাউয়ের ঘন্টটার মানে লাস্টে নামানোর আগে এই গুঁড়ো মশলাটা আমি ব্যবহার করি। আর এইদিকে দেখো আমার উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। আর কাল সন্ধ্যাবেলা না আমি ঠাকুরের থালা বাসন কিছুটা ধুয়ে রেখেছিলাম, যাতে আজকে একটু কাজের চাপটা কম থাকে। কারণ জানোই তো বৃহস্পতিবার মাম্মামের স্কুল আর রান্না বান্না সব কিছুই একা হাতে সামলাতে হয়, সেই জন্য কালকে থালা বাসনগুলো ধুয়ে রেখেছি, আর কিছুটা বাকি আছে সেগুলো রান্না বান্না সেরে নিয়ে স্নান করে তারপরে ধুয়ে নেব। আর ওইদিকে দেখো মিষ্টু সোনা চলে এসছে, ওই যে মিষ্টু এখন কোলে উঠবে, মানে কোলে ওঠার জন্য ভীষণ বায়না করছে। আর ওই দেখো আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, ওখানে যে বিস্কুটের কৌটোগুলো থাকে সেগুলো ওর এখন লাগবে, ও এখান থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে মানে লিভিং রুমে নিয়ে গিয়ে ও ছড়াবে, ছিটাবে, খাবে না, একটা বিস্কুটও মুখের মধ্যে দেয় না।
ছড়িয়ে ছিটিয়ে নিয়ে ব্যাস ওর খেলা শেষ। তো আমি এখানে চেষ্টা করছিলাম যাতে বিস্কুটের কৌটোটা না দিতে ওকে, কারণ আমি সবে সবে আমি ঘরটা সব কিছু ক্লিন করে রেখেই আমি রান্নাঘরে এসেছি। ও যদি আবার বিস্কুটের কৌটো মানে ছিটায় আবার আমাকে সেগুলো পরিষ্কার করতে হবে। তখন ওর পাপা নিতে এসেছিলো, ওর পাপার কাছেও যাবে না, মানে এত দুষ্টুমি করে তোমাদের কি বলবো। ওর পাপার কাছে গেলেও তো হয়, তো ওর পাপা বলছিল যে নিচে নিয়ে যাব, আয় আমার কাছে, তো ওর পাপাকে হাত দিয়ে না দেখাচ্ছে, যাব না। তো এইদিকে দেখো ওকে কোলে করে নিয়ে আমি আদাটার আদাটা ছাড়াচ্ছিলাম, তো ওকে কোলে করে নিয়ে হচ্ছিল না, মানে ছাড়াতে পারছিলাম না আমি। তো দেখো লাস্টে আমি ওকে <laughs> সেই কর্নফ্লেক্সের ডাব্বাটা দিয়েছি, ওই দেখো নিচে নেমে চলে গেল। মানে ওইটা নেওয়ার জন্যই ওর কোলে ওঠা, রান্নাঘরে আসা। প্রত্যেকটা যখনই আমি রান্না করতে আসি তখনই ওর বায়না এটাই যে আমি এটা এটা নেব। আর এদিকে দেখো আমি সেই মশলা ভাত ভেজেছিলাম, তো মশলাটা পাউডার করে আমি ডাব্বাতে ভরে রেখেছি। কিছুদিন চলে যাবে, কিছুদিন আর মশলাটা করা লাগবে না। আবার বেশি করে করে রাখলে কি হয়, হ্যাঁ ভাজা মশলা তো ভাজা মশলার গন্ধটা চলে যায়, তখন ঠিক ভালো লাগে না সবজির মধ্যে দিলে। তো আমি অল্প অল্প করেই করি, হয়তো মানে এক সপ্তাহ কি পনেরো দিন মতো যাবে, ব্যাস তারপরে আবার একটু করে নিই, এইভাবেই করি। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও অনেকটা এগিয়ে গেছে। আর এইদিকে আমি রান্নাঘরটাও রান্না করতে করতেই ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কারণ পরে আর হয়তো সময় পাবো না, কারণ পুজো দেওয়া আছে জানোই তো। তো যেটুকুনি গুছিয়ে রাখা যায়, এগিয়ে রাখা যায়। তো এখানে দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আর পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার পনিরটাকে ভালো করে কষিয়ে নেব, মানে মশলাটার সঙ্গে আলুটার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তাই জলটা দিয়ে দেবো। তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে, আর এখানে আমি জলটাও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর ওইদিকে মাম্মামের হোমওয়ার্ক সব কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম উঠে গেছে স্নান করতে, মানে মাম্মামের পাপাই যায় স্নান করাতে নিয়ে যেতে। আর এইদিকে মিষ্টু না সেই বিস্কুটগুলো আর ছেটায়নি, ওর পাপা ছিল, ওর পাপা কৌটোটা নিয়ে নিয়েছিল। আর মাম্মাম তো গেছে বললামই স্নান করতে। আর এদিকে আমি মিষ্টুকে খাওয়াতে বসেছি। খাওয়াতে গেলে ভীষণ দুষ্টুমি করে, খেতে চায় না একদমই। না খেতে চাইলেও জোর করে খাওয়াতে হবে, কারণ না খাওয়ালে শরীর খারাপ করবে, তারপর ডাক্তার বাড়ি। আর ওই দেখো হাত দিয়ে দেখাচ্ছে না, আর ওই যে জলের বাটিটা দেখাচ্ছে, ও এখন জল খাবে। তো দেখছো ওই জামাটা দিয়ে কি করবে বলো তো, ওই কৌটোটা মুছবে। ওই দেখো ওই দেখো মুখটা নাড়াচ্ছে, মানে আর খাবে না তা খাবেই না।
আর এই যে এই ম্যাডামের সকাল থেকে কটা জামা চেঞ্জ হলো? দুটো জামা চেঞ্জ হয়ে গেছে অলরেডি। মিষ্টি সোনা, উঠে বসো, শুয়ে পড়ছো কেন? উঠে বসো। তোমার মাথা কই? বলি বাবালি। তোমার দাঁত কই? তোমার জিভ কই? আচ্ছা, তোমার কান কই? বাহ বাহ বাহ, ভেরি গুড। তোমার নাক কই? নাক নাক, ওলি বাবালি, তাই তো। আর তোমার চোখ কই? হুম, তোমার পা কই? পা পা কোথায়? পা কোথায়? কই, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে পা দেখাও। পা কই তোমার? পা পা কই? ওহো, উঠে বসো, উঠে বসো, ওঠো ওঠো। শুয়ে পড়েছো কেন? শুয়ে পড়লে কেন তুমি? হ্যাঁ, গুড গার্ল। বলো তো তোমার পা কই মা? পা পা দেখাও। বাহ বাহ বাহ, ভেরি গুড। তোমার হাত কই? ওলি বাবালে। তোমার মাথা কই? তোমার মাথার চুল কই? চুল? বাহ বাহ বাহ, ছোট্ট ছোট্ট চুল, তাই তো? তুমি স্কুলে যাবে? তোমার দিদি কই? কই তোমার দিদি কই? দিদিকে ডাকো তোমার একটু, আর একটু ডাকো, জোরে ডাকো। দিদি, চলো দিদি।
আর সকাল থেকে ওয়েদারটা এত সুন্দর ছিল না, এত রোদ বেরিয়েছিল, আমি ভাব মানে ভেবেছিলাম যে আজকে সারাদিন মানে রোদই বেরোবে, বৃষ্টি হবে না। তো দেখো মানে মাম্মামের স্কুলে যাওয়ারও সময় হয়েছে আর বৃষ্টিরও আসার টাইম হয়েছে। হ্যাঁ, এটাই হয়, ঠিক যেই টাইমে ওই স্কুলে বেরোই ঠিক সেই টাইমে বৃষ্টিটার আসার সময় হয়। আর এদিকে দেখো আমার মাম্মাম শীতে কাঁপছে, মানে কাঁপছে বলতে শীত লাগছে, হাত টাত গুটিয়ে বসেছিল, আর ঠান্ডাও লাগছে, হাওয়া দিচ্ছে খুব, তো সোয়েটারটা পরিয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা একটু কম লাগে। আর মাম্মামের তো ভীষণ শীত, ঠান্ডাটা খুব বেশিই লাগে ওর। আর দেখো এদিকে আমি স্নান করে চলে এসেছি ঠাকুরের কাছে পুজো করতে। তো এখন প্রায় এগারোটা বাজতে চললো। তো তার আগে অনেক কাজ করেছি, মাম্মামকে নটার সময় স্কুলে পাঠিয়ে দিয়ে, তারপরে মিষ্টুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করেছি, তারপরে এসেছি আমি ঠাকুরের কাছে। তো ভাগ্যিস কালকে আমি কিছুটা গুছিয়ে রেখেছিলাম, ঠাকুরের থালা বাসন কিছুটা মেজে রেখেছিলাম, না হলে আজকে বারোটা বেজে গেলেও হয়তো আমার পুজোটা দেওয়া হতো না। তো এবার থেকে ভাবছি এটাই করব, মানে বৃহস্পতিবারের দিন, তার আগের দিন মানে বুধবারের দিন সন্ধ্যাবেলা কি বিকালবেলা আমি যেই যখনই টাইম পাবো তখনই ভাবছি ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখবো, তাহলে আমার বৃহস্পতিবারের চাপটা মানে একটু কম থাকবে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখো গল্প করতে করতে অনেকটা গুছিয়েও নিয়েছি আমি। আর এখানে দেখেছো শিউলি ফুল, মহারাষ্ট্রে কিন্তু শিউলি ফুল পাওয়া যায় না, মানে শিউলি ফুলের গাছ একটাও পাবে না। জানো তো এই শিউলি ফুলগুলো আমি কোথা থেকে পেয়েছি? আমরা যেই রুমে থাকি তার পাশেই মানে তিন চার বিল্ডিং আগেই আমাদের একটা বাঙালি দিদি থাকে, তো তার বাড়িতে শিউলি ফুলের গাছ আছে। তো সেখান থেকেই আমি ফুলগুলো নিয়ে এসেছিলাম সকালে। মানে ওই যখন উঠেছিলাম ছটা কুড়ির দিকে, মানে ছটার দিকে উঠেছি, তো তার আগেই আমি ফুলগুলো নিয়ে এসে রেখেছিলাম। আর জানো তো আজকে মনটা আমার ভীষণ ভালো লাগছে, কারণ অনেক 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 বছর পর আমি শিউলি ফুল মানে দিয়ে মালা করলাম ঠাকুরকে দেওয়ার জন্য। তো পুজো দেওয়ার সময় সত্যি ভীষণ ভালো লাগছিল যে, আর পুজো করতেও আমার ভীষণ ভালো লাগে। তো কিছু কারণে আমি ঠাকুর মানে পেতেছিলাম না, কারণ মিষ্টু অনেকটাই ছোট ছিল আর এখনও অনেকটাই ছোট আছে, তবুও এখন অনেকটা বুঝতে শিখেছে। এখন ওর দিদি মানে ধরে রাখতে পারে, দিদির সঙ্গে খেলা করে, তো সেই টাইমটায় আমি পুজো দিয়ে নিতে পারবো। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। তো এদিকে মা লক্ষ্মীর যে ঘরটা আমি দেব, তো সেটাই আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। তো এবার জল দিয়ে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে মা লক্ষ্মীর সামনে আমি ঘরটা পাতবো। আর জানো তো এই ঘরটা আমাকে আমার বাবা প্রায় ছয় বছর আগে, যখন আমি প্রথম মহারাষ্ট্রের পুনেতে আমি ঠাকুর পেতেছিলাম, আজ থেকে প্রায় ছয় বছর আগে, তো সেই সময় আমার বাবা এসেছিল মানে পুনেতে ঘুরতে, তো বাবা মা সবাই এসেছিল। তো সেই সময় আমার বাবা এই ঘরটা নিয়ে এসে দিয়েছিল। তো সেই ঘরটাই আমি <laughs> আজও পুজো করছি, আর হ্যাঁ সারা জীবনই করব পুজো। তো এটা একটা স্মৃতি বাবা মায়ের, যে না তারা এসছিল, সঙ্গে নিয়ে এসছিল। তো দেখো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে যে মালাটা করেছিলাম না শিউলি ফুলের, সেই মালাটা দিয়ে দিলাম রাধা কৃষ্ণের গলায়। আর এখানে না কৃষ্ণের হাতে বাঁশিটা দিতে আমার মনে ছিল না, তো পরে আমি দিয়েও দিয়েছিলাম গুছিয়ে সব কিছু গুছিয়ে নেওয়ার পরে। আর ওই যে দেখতে পাচ্ছ রাম সীতার লক্ষ্মণ, তো এই ঠাকুরটা আমার মামামের পাপা নিয়ে এসে দিয়েছিল কুম্ভ মেলা থেকে। কুম্ভ মেলায় ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকেই ওই ঠাকুরটা নিয়ে নিয়ে এসে দিয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। কোথাও ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে অবশ্যই জানিও, আমি শুধরে নেব পরবর্তীকালে যেন আর ভুল ত্রুটি না হয়। কারণ সত্যি আমি পুজো মানে কিভাবে কি করতে হয় আমার নিয়ম কানুন অতটা আমার জানা নেই। তো যতটাই করছি যতটাই পারছি সব কিছু নিজের মনের ইচ্ছাতেই করছি, নিজের যতটা জানা আছে ততটাই করছি। আর এদিকে দেখো তো আরতিটাও করে নিলাম আমি।
আর এইদিকে আমার পুজো প্রায় শেষের দিকে ছিল, তো তার মধ্যেই মাম্মাম চলে এসেছিলো। তো মাম্মাম এসে বলছে, মা আমাকে একটা আগরবাতি দাও, আমি ধরাবো। তো মাম্মামকে একটা ধূপকাঠি দিয়েছিলাম, মাম্মাম আর কি আরতি করলো। আরতি করেই দেখো মাম্মাম মিষ্টু দুজনাই প্রণাম করছে ঠাকুরকে, সাষ্টাঙ্গে প্রণাম না কি একটা বলে না, তো সেটাই মিষ্টু করছে। দেখো পুরো ওখানে শুয়ে পড়েছে। তো তো ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর যেন, ভগবান যেন আমার দুই সন্তানকে ভালো রাখে, সুস্থ রাখে। যত বিপদ আমার উপর দিয়ে দিক, ভগবান যেন আমার সন্তানদের উপর কোনো বিপদ, কোনো আঁচড় যেন আসতে না দেয়। তো এটাই আজকে ভগবানের কাছে প্রার্থনা করলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।